নিঃশ্বাস চলে গেলে বলে তো যায় না, তাজা মানুষ খবর আসে ছেড়ে গেছে দুনিয়া। তাজা মানুষ খবর আসে ছেড়ে গেছে দুনিয়া। তড়িঘড়ি করে তোমায় সাদা কাপনে দিবে বিদায়। তড়িঘড়ি করে তোমায় সাদা কাপনে দিবে বিদায়। বন্ধু বান্ধব বন্ধু বান্ধব চলে আসবে, কবরে কেউ থাকবে না। তাজা মানুষ খবর আসে ছেড়ে গেছে দুনিয়া। তাজা মানুষ খবর আসে ছেড়ে গেছে দুনিয়া। সাধের ভুবন তোমায় ভুলবে, যার যার মতো সে সে চলবে। সাধের ভুবন তোমায় ভুলবে, যার যার মতো সে সে চলবে। তোমার জন্য তোমার জন্য কোনো কাজই কবু থেমে রবে না। তাজা মানুষ খবর আসে ছেড়ে গেছে দুনিয়া। তাজা মানুষ খবর আসে ছেড়ে গেছে দুনিয়া। সাধের ভুবন তোমায় ভুলবে, যার যার মতো সে সে চলবে। সাধের ভুবন তোমায় ভুলবে, যার যার মতো সে সে চলবে। তোমার জন্য তোমার জন্য কোনো কাজই কবু থেমে রবে না। তাজা মানুষ খবর আসে ছেড়ে গেছে দুনিয়া। তাজা মানুষ খবর আসে ছেড়ে গেছে দুনিয়া। যেই পথ দিয়ে তুমি চলতে চিরচেনা সেই পথ থেকে। যেই পথ দিয়ে তুমি চলতে চিরচেনা সেই পথ।